পাঁচটা ব্যাংকের ক্ষেত্রে এই ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্সকে আমরা প্রয়োগ করতে যাচ্ছি। তাই পাঁচটা ব্যাংকের মাধ্যমে আমরা নতুন একটা ব্যাংক ক্রিয়েট করব। আমরা আশাবাদী এটা আগামী সপ্তাহেই এটা লঞ্চিং হয়ে যাবে। এটা পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পেইড আপ ক্যাপিটাল থাকবে। আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে যে Bangladesh এর ব্যাংকিং খাতের দুরবস্থার মূলে আমাদের যে স্ট্রাকচারাল সমস্যাগুলো আছে তার একটা হচ্ছে যে আমাদের বন্ড মার্কেট নাই বললেই চলে, আমাদের স্টক মার্কেটের অবস্থা ভয়ানকভাবে করুণ, আমাদের ইন্স্যুরেন্স সেক্টর, আমি এটা সেটা কথাই বললাম না, সেটা যে কী করুণ অবস্থা আছে। শুধু ব্যাংকিং খাত, সেই খাতের উপর সবাই নির্ভরশীল। আমরা যদি গ্লোবাল স্ট্রাকচারটা দেখি, আমরা দেখতে পারি বন্ড মার্কেটের উপর ডিপেন্ড করে, বন্ড মার্কেটের সাইজ কত গ্লোবালি? একশো তিরিশ ট্রিলিয়ন ডলার, একশো তিরিশ ট্রিলিয়ন ডলার। স্টক মার্কেটের সাইজ হচ্ছে নব্বই ট্রিলিয়ন ডলার, আর ব্যাংকিং বা মানি মার্কেটের সাইজ হচ্ছে সিক্সটি ট্রিলিয়ন ডলার। আর আমাদের হচ্ছে পুরোটা রিভার্সড, সবই মানি মার্কেট, সবই হচ্ছে ব্যাংকিং খাত, সবাই এখানে আসছেন, ফলে অল the risk এই ব্যাংকিং খাতের উপর পড়ছে এবং এটা ব্যাংকিং খাতের জন্য অসহনীয়। আমাদেরকে এই স্ট্রাকচারটাকে চেঞ্জ করতে হবে। যদি এখান থেকে বের না হতে পারি, আমাদের এই ডিপেন্ডেন্স অন ব্যাংকিং খাত এটা যদি থাকে, তাহলে কিন্তু আমরা কখনোই ব্যাংকিং খাত তো ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য not the suitable sector, কিন্তু এটা আমাদের ডিফল্ট রোল প্লে করতে হচ্ছে ব্যাংকিং খাতকে, কারণ অন্য কোনো খাত সেখানে আসছে না। আমাদের বন্ড মার্কেটকে ডেভেলপ করতে হবে। আমরা পলিসি নিয়েছি, আমরা বিস্যাকের সাথে আলোচনা করছি, ফাইন্যান্সের সাথে আলোচনা করছি, আমরা এটাকে আনভেল করবো। ফাইন্যান্স অ্যাডভাইজার সাহেব আসলে পরে আমরা এটাকে বাস্তবায়নের দিকে নিয়ে যাব বন্ড মার্কেট ছাড়া। এবং এটা আমরাও এটা আপনাদেরকে business কমিউনিটির উদ্দেশ্যে একটু বলবো, যাদের এক্সপোজার লিমিট সিলিংয়ের কাছাকাছি বা সিলিংয়ে চলে গেছেন, do not look forward to the bank মার্কেটে, ব্যাংকের দিকে, আপনারা বন্ড মার্কেটের দিকে যান। আপনারা নিজেদের সক্ষমতায় বন্ড তুলুন, টাকা তুলুন বাজার থেকে। ব্যাংকের কাছ ব্যাংকের কাছে বলবেন না পনেরো বছরের লোন দেন, বিশ বছরের loan then. Bank is not the suitable institution for that. আপনাদেরকে আমরা we will give a push factor এবং একটা পুল ফ্যাক্টরও দিব, ইনসেন্টিভাইজও করব বিভিন্নভাবে to go to the bond market. আপনারা সেখানে যাবেন, সেখান থেকে আপনাদের টাকাটা নেন। পৃথিবী যদি একশো তিরিশ ট্রিলিয়ন ডলার বন্ড মার্কেটের উপর ডিপেন্ড করে, আমরা আমাদের বন্ড মার্কেট কেন ডেভেলপ করবে না? অবশ্যই করতে হবে আমাদের।
কাজেই এই রিওরিয়েন্টেশনটা আমাদের খুব দরকার আছে। সাথে সাথে অন্যান্য যে এলিমেন্টগুলো, স্টক মার্কেটের একটা বিশাল ভূমিকা আছে, স্টক মার্কেট সেই রোলটা প্লে করতে পারছে না, এখানে আস্থাহীনতার অভাব আছে এবং সঙ্গত কারণেই আছে, সেগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। নতুন করে স্টক মার্কেট স্ক্যান্ডাল হলে পরে সেটা আমাদের অর্থনীতির জন্য ভালো হতে পারে। তো যাই হোক, এগুলো সার্বিক ব্যাপার। গভর্নেন্সের ব্যাপারে যদি আমরা আসি, আমরা গভর্নেন্সটাকে খুব গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়েছি। আমরা চোদ্দোটা ব্যাংকের বোর্ড ভেঙে সেখানে সুশাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছি এবং রেজাল্ট আমরা পাচ্ছি। আমরা যদি দেখি ইসলামী ব্যাংকের যে দুরবস্থা ছিল, সেখান থেকে ইসলামী ব্যাংক আজকে কোথায় ঘুরে দাঁড়িয়েছে। আমরা ইসলামী ব্যাংকে দশ হাজার কোটি টাকা লোন দিয়েছিলাম, তারা সেই লোনটা দশ হাজার কোটি টাকা ফেরত দিয়ে দিয়েছে। কিসের বদৌলতে? গুড পারফরমেন্স, গুড গভর্নেন্স, আর তো কিছু না। তো আমি মনে করি যে good governance is the basis. আমাদের Bangladesh এ ব্যাংকিং খাত কি ধ্বংস হয়ে গেছে? না, হয় নাই। আমাদের ব্যাংকিং সেক্টরে দুটো খাত হয়ে গেছে, একটা হচ্ছে ব্যাডলি গভর্ন ব্যাংকস, আর একটা হচ্ছে ওয়েল গভর্ন ব্যাংকস। আপনি যদি ব্র্যাকে যান, ইবিএলে যান, সিটিতে যান, এসে যান, পূবালী ব্যাংকে যান, they are fantastic banks, they are making huge profits and giving good dividends. সেখানে তো আমাদের কমপ্লেন করার কিছু নাই, আমরা তো তাদেরকে ফ্যাসিলিটেট করছি। কিন্তু যেখানে সমস্যাগুলো আছে সেখানে তো আমাদের হস্তক্ষেপ করতেই হবে। আমরা তো এটাকে না দেখেও দেখব না, সেটা তো হতে দেব না। আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে যে গুড গভর্নেন্স এস্টাবলিশ করার জন্য আমাদের কতগুলো আইন আমরা ড্রাফট করেছি, কিছু অর্ডিন্যান্স আকারে প্রকাশিতও হয়েছে, আবার কিছু পাইপলাইনে আছে। এখানে আমার বিশেষ অনুরোধ থাকবে আমাদের রাজনীতিবিদদের কাছে যে তারা যেন ভবিষ্যতে এই আইনগুলোকে পার্লামেন্টের থ্রুতে রেটিফিকেশন করে এটাকে একটা স্থায়িত্ব দেওয়ার চেষ্টা করেন। সে আইনগুলো কি? আমাদের ব্যাংক কোম্পানি অ্যাক্টকে আমরা মডিফাই করতে যাচ্ছি। আমরা মনে করি যে এখানে রিব্যালেন্সিং দরকার আছে। এটা চিরস্থায়ী বন্দোবস্ত নয়, মালিক বলে কিছু নাই এখানে, তারা কাস্টোডিয়ান, তাদেরকে কাস্টোডিয়ান হিসেবে কাজ করতে হবে, not as owner of banks. এখানে আমরা যেটা করছি যে অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর থাকবে এবং তারা ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরদের প্যানেল থেকে আসবেন। আমার চাচাতো ভাই, মামাতো ভাই, আমার ক্লাস ফ্রেন্ড অমুক, সেটা যেন না হয়। এখানে আমরা চাচ্ছি ডাইরেক্টরসদের মেয়াদটাকে বারো বছর থেকে কমিয়ে ছয় বছর করতে, দুটো টার্মে তিন প্লাস তিন। এখানে আমরা চাচ্ছি যে দশ পার্সেন্টের বেশি কেউ হোল্ড করতে পারবে না পরিবার হিসাবে, এক্সেপ্ট ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স যারা বা বিদেশি ইনভেস্টার, তাদের ক্ষেত্রে এটা আমরা এক্সামশন করে দিচ্ছি। আমরা অনেকগুলো জিনিস নিয়ে আসছি এখানে, এটা খুব ভালো, এটা খুব দরকার আমাদের জন্য যদি গুড গভর্নেন্স এস্টাবলিশ করতে হয়। Bangladesh ব্যাংক অর্ডার, আমাদের ব্যাংকিং খাতের যে অবস্থা, সেটার মূলে কিন্তু আমাদের Bangladesh ব্যাংকের রাজনীতিকীকরণের একটা বড় ভূমিকা ছিল এবং নির্দেশিত হয়ে অনেক কিছুই করা হয়েছে যেগুলো আগামীতেও হতে পারে। এটাকে বন্ধ করতে হবে এবং রাজনীতিবিদদের একটা নৈতিক এবং আমি বলি দেশের প্রতি দায়িত্ব হবে এটাকে বন্ধ করার জন্য Bangladesh ব্যাংকে স্বায়ত্তশাসনের জন্য সেদিকে নিয়ে যাওয়া। পৃথিবীর প্রায় সব দেশেই সেটা এখন চালু আছে, Bangladesh এই ব্যাংকের ক্ষেত্রে এটা কিন্তু চালু না। তা আমরা যেটা নতুন একটা অর্ডিন্যান্স দিচ্ছি, বেশি কিছু সেখানে নাই। সেখানে হচ্ছে যে এই অটোনমিটাকে একটা একটা পার্মানেন্সি দেওয়া এবং এটার গুরুত্ব বাড়িয়ে দেওয়া প্রতিষ্ঠানিক হিসাবে, এবং সেটাকে আমরা যদি করতে না পারি, আমরা যদি মনে করি যে এখনও একটা ডেপুটি গভর্নরের বেতন হবে সত্তর হাজার টাকা এবং তার হাত দিয়ে সিগনেচার হয়ে এমডির বেতন হবে ত্রিশ লাখ টাকা, তাহলে এটা এটা একটা সাস্টেনেবল সিচুয়েশন। আমাকে কিন্তু পৃথিবীর সব দেশেই, সেটা ভারত বলি, পাকিস্তান বলি, আমেরিকা বলি, কোনো দেশেই সেন্ট্রাল ব্যাংকের স্যালারি স্ট্রাকচার সরকারের সাথে এক হয় না। পাকিস্তানেও ছিল না, Bangladesh আমলে এটা হয়েছে বাহাত্তর সালে। কেন আমরা কেন এটাকে ফিরে ফিরে দিলাম? এখান থেকে আমাদেরকে বের করে আনতে হবে। এটা আমার জন্য বলছি না, ব্যাংকিং খাতের সুশাসন প্রতিষ্ঠার জন্য এবং সেন্ট্রাল ব্যাংকের দায়িত্বশীলতা, সেন্ট্রাল ব্যাংকের প্রফেশনালিজম ইত্যাদি বাড়াতে হলে আমাদেরকে কিন্তু এগুলো করতে হবে কিছু জিনিস। ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিম আমরা করেছি, এক লক্ষ টাকা থেকে বাড়িয়ে দুই লক্ষ টাকা মিনিমাম গ্যারান্টি দেওয়া হচ্ছে এবং এটাকে শুধু ব্যাংকিং খাত নয়, নন ব্যাংক খাতকেও আমরা এখানে এটার মধ্যে অন্তর্ভুক্ত করেছি। অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি খোলা হচ্ছে, যেখানে আমরা ব্যাড অ্যাসেটগুলোকে তাদের হাতে ছেড়ে দিতে পারবে ব্যাংকগুলো পর্যায়ক্রমে। এটাও অর্ডিন্যান্সটা রেডি হয়ে আছে। মানি লোন কোর্ট, এখনকার দিনে মানি লোন কোর্ট আছে ঠিকই, কিন্তু কোর্টের জাজ নেই, কোর্টের রেজলিউশন অফ মানে কেস হ্যান্ডলিং বছরের পর বছরের পর বছর থাকে এবং একটার পরে আবার তারা অ্যাপিল করতে পারে বিভিন্নভাবে জিনিসটাকে দীর্ঘায়িত করে। এই নন পারফর্মিং লোন যারা ডিফল্টার্স তারা চিরকাল এটা থেকে বের হয়ে যেতে পারে এবং আইনগতভাবেই তাদেরকে ডিফল্টার হিসেবে ডিক্লেয়ারও করা যায়। এই যে প্রচেষ্টা, এখানে আমরা এই মানি লোন কোর্টটাকে আরও কীভাবে এফিসিয়েন্ট করা যায় সেই জন্য পর্যায়ক্রমে সিস্টেমেটিক্যালি এখানে অনেক ইমপ্রুভমেন্ট করা হয়েছে। ব্যাংক্রাপসি এক, Bangladesh এ আমরা ধরে নিই যে business প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হলে কোনোদিন সেটা আর ব্যাংক্রাফট হবে না, এটা তো হয় না। একটা এক্সিট মেকানিজম থাকতে হয়। পৃথিবীর সব দেশেই ব্যাংক্রাপসি অ্যাক্ট আছে এবং চ্যাপ্টার ইলেভেন বা অন্যান্য বিভিন্ন ধরনের সিচুয়েশন আছে যেটার মাধ্যমে একটা সম্মানজনকভাবে একটা business প্রতিষ্ঠান যখন এক্সিট করবে, বন্ধ করে দিবে, সম্মানজনকভাবে চলে যেতে পারবে। সেখানে মারামারি কাটাকাটি, পুলিশের ধরাধরি করার কোনো দরকার হবে না। সেই জিনিসটাকে আমরা নিয়ে আসতে চাচ্ছি, because it's part of business life. এই পরিবর্তনগুলোর সাথে আমরা যেটা এনেছি অলরেডি সেটা হচ্ছে ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স। আমাদের যে খারাপ ব্যাংকগুলো আছে, খারাপ আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলো অচল হয়ে আছে, ডিপোজিটরে টাকা দিতে পারছে না, সেগুলোকে তো আমাদেরকে কিছু একটা করতে হবে। তো আমরা যেটা করেছি, পাঁচটা ব্যাংকের ক্ষেত্রে এই ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্সকে আমরা প্রয়োগ করতে যাচ্ছি। তাই পাঁচটা ব্যাংকের মাধ্যমে আমরা নতুন একটা ব্যাংক ক্রিয়েট করব। আমরা আশাবাদী এটা আগামী সপ্তাহেই এটা লঞ্চিং হয়ে যাবে। এটা পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পেড আপ ক্যাপিটাল থাকবে। Bangladesh এর হাইয়েস্ট এখন হচ্ছে পনেরোশো কোটি টাকা paid up capital of a bank, সেটা এখানে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। কাজে এটার চাইতে শক্তিশালী ব্যাংক হবে না এবং আমরা আশা করব যে আমরা এই দুর্বল ব্যাংকগুলোকে নিয়ে একটা সবল ব্যাংক প্রতিষ্ঠা করব সরকারের সাহায্যে। এখানে সরকার বিশ হাজার কোটি টাকা দিচ্ছে এবং আগামীতেও আমাদের ব্যাংক রেজলিউশন, আমরা ব্যাংক রেজলিউশন ডিপার্টমেন্ট করেছি ওয়াচ আউট কোন কোন ব্যাংক এবং এনবিএফআই কারা খারাপের দিকে যাচ্ছে, আর্লি ওয়ার্নিং দেওয়া এবং পরবর্তীতে হস্তক্ষেপ করা। This will be part of regular financial sector intervention central ব্যাংকের পক্ষ থেকে। এটা কোনো আইসোলেটেড ঘটনা হবে না, কোনো বিশেষ কারণে হবে না, যখন দরকার হবে তখনই এটা করতে হবে। এবং সেই জন্য একটা ডিপার্টমেন্টও করা হয়েছে, আইন করা হয়েছে এবং সরকারের সাথে আমাদের একটা সমঝোতা আছে যে যখন দরকার হবে সরকার আর্থিকভাবে এই কার্যক্রমকে সহায়তা।